সম্প্রতি বা কইতে পারেন মাঝে মধ্যে বা প্রায় গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, শায়েখ Ahmadullah সাহেব এবং As Sunnah ফাউন্ডেশনকে নিয়ে প্রত্যেকটা মাহফিলে বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভ্রান্তিমূলক বক্তব্য দিয়ে আসছে, সেটা ধারাবাহিকভাবে ঢালাওভাবে আমরা কিছুদিন ধরে দেখতেছি যে শায়েখ Ahmadullah সাহেব এবং As Sunnah ফাউন্ডেশনকে নিয়ে গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের এত চুলকানি কেন, এটার কারণ কি? প্রত্যেকটা মাহফিলে সে তাদের বিরুদ্ধে বলে কেন? এটার একটা কারণ খুঁজে বার করছি, সে কারণটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিও। তার আগে আমি ছোট্ট একটা ক্লিপ দেখাইতে চাই যে সম্প্রতি শায়েখ Ahmadullah সাহেব এবং As Sunnah ফাউন্ডেশনকে নিয়ে তাহেরী সাহেব যে বিভ্রান্তিকরমূলক উল্টাপাল্টা যে বক্তব্য দিয়েছে সেইটা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই, তারপরে সেই কারণটা আপনাদেরকে জানাইতেছি। চলেন দেখা যাক।
এই Ahmadullah হলো পাবলিককে ধোকা দিয়ে বোকা বানায়, ঠিক কিনা বলেন? নীরবে নীরবে দেখবেন টাকা কোটি কোটি টাকা ঢুকাইতেছে, ঢুকাইয়া তাদের প্রতিষ্ঠান তারা করতেছে, পাবলিকরে ক্ষতি করতেছে। 3 ভাগের 1 ভাগ পাবলিকে দান করে আর 2 ভাগ দিয়া তারা আত্মসামাজিকতার নামে তাদের আকীদাগুলো প্রমোট করতেছে বাংলাদেশে। কিন্তু আপনাকে সাদাকে সাদা জানতে হবে, কালোকে কালো বলতে হবে।
সাদারে সাদা কইতে হইবে আর কালো যেটা ওইটার কালো কইতে হইবে, কিন্তু যেই ব্যক্তির মাঝে সাদা কালো উভয়ের সংমিশ্রণ তারে কি কম যায় একটু কমেন্টে জানাই দেন। মানে তাহেরী সাহেব সাদা পাঞ্জাবি পরছে আর হচ্ছে যে কালো রুমাল গাইতেছে, আর সাদা কালোর সংমিশ্রণ যার মধ্যে আছে তারে কি কওয়া যায় একটু কমেন্টে জানাই দেন। মানে এটা একটা উদাহরণ। কিন্তু যেই তাহেরী সাহেব বিভিন্ন সময় বিভিন্নভাবে কত সুন্দর সুন্দর গজল সে নিজে গায়, নিজের কণ্ঠে গায়, আবার সেই তাহেরী সাহেব আবার Ahmadullah সাহেব এবং As Sunnah ফাউন্ডেশনের ব্যাপারে গীবত গায়। যেই তাহেরী সাহেব বিভিন্ন সময় কোরআন হাদিসের আলোচনা করে, সেই তাহেরী সাহেব আবার বাবার দরবারে যেয়ে গান গায়। সেই তাহেরী সাহেবের গান বিয়ের অনুষ্ঠানে প্রচার হয়, দয়াল তোর লাইগেরে। মানে যেই সব পোলাপান আগে বিয়ের অনুষ্ঠানে ডিজে গান বাজাইতো, সেই সব পোলাপান এখন ডিজে গানের পরিবর্তে তাহেরী সাহেবের গান বাজায়, বুঝতেছেন? তাহলে যার মধ্যে সাদা কালো উভয়ের সংমিশ্রণ পাওয়া যায়, মানে তারে আমরা কি কমে একটু কমেন্টে জানাই দেন। ভাই গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, Seikh Ahmadullah সাহেব এবং As Sunnah foundation কিনা আপনারা তো চুলকানি কেন? মানে আপনি কি মানে তাদের জন্য কি আপনার ঘুম হারাম হয়ে গেছে নাকি বুঝলাম না। আমাদের এলাকায় বিশুদ্ধ পানির সংকট, As Sunnah foundation দিয়ে উত্তর তালবাড়ি একটা বিশুদ্ধ পানির প্ল্যান্ট তৈরি করছে 6 লক্ষ টাকা দিয়া, কাদের জন্য করছে? এই যে As Sunnah ফাউন্ডেশনের উপহার দেওয়া অটোরিকশাগুলো আমাদের এলাকায় চলতেছে, কাদের জন্য করতেছে? As Sunnah foundation থেকে আমাদের এলাকায় চারা গাছ আসতেছে, সেই চারা গাছ রোপণ করতেছে, ফল ফলাদি হইতেছে, এটা কাদের জন্য আসতেছে? বিগত 1-2 বছর আগে যে সিলেটে বন্যা হয়েছে, সেই বন্যায় As Sunnah foundation থেকে কোটি কোটি টাকার সহায়তা প্রদান করা হয়েছে, কাদের জন্য করতেছে? অথচ তাহেরী ফাউন্ডেশন দিয়া এই বাংলার মানুষ কয় টাকার উপকার পাইছে আমার একটু জানাই দেন।
As Sunnah foundation দিয়া সারা বাংলাদেশের মানুষ কোটি কোটি টাকার সহায়তা পাইতেছে, অথচ Taheri ফাউন্ডেশন থেকে সারা বাংলাদেশের মানুষ কয় টাকার উপকার পাইছে আমার একটু কমেন্টে জানাই দেন বা পার্সোনালি ইনবক্সে কন আমার একটু। সেই As Sunnah ফাউন্ডেশনকে নিয়ে আপনারা তো চুলকানি কেন আমি বুঝি না। সেই শায়েখ Ahmadullah সাহেবকে নিয়ে আপনারা তো বিভ্রান্তিমূলক বক্তব্য কেন আমি এটা বুঝি না। অবশেষে বুঝলাম, আমি একটা কারণ বের করছি যে Seikh Ahmadullah সাহেব এবং As Sunnah ফাউন্ডেশনকে নিয়ে গিয়াসউদ্দিন আর Taheri সাহেবের এত বিভ্রান্তিমূলক বা এত বিরোধীমূলক বক্তব্য কেন, সেইটার একটা কারণ আমি বের করছি, সেইটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। চলুন শুরু করা যাক।
আল্লাহ দন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, আল্লাহর দন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার।
বিষয়টা বুঝছেন তো? মানে আল্লাহর ধন রাসূলের দিয়ে আল্লাহ গেছে গায়েব হইয়া, নাউজুবিল্লাহ, এবং সেই রাসূলের দিয়ে আল্লাহর ধন পাইছে কেডা? খাজা। হে ধন পাইয়া হে আবার আজমিরে শুইয়া আছে। এরকম একটা গান সম্প্রতি না কয়েক বছর আগে Taheri সাহেব যে কোনো একটা দরবার শরীফে, ওরস শরীফে এই গানটা গাইছে। সে গান নিয়ে Seikh Ahmadullah সাহেব একটা বক্তব্য দিচ্ছে, সেইটা একটু আবার শোনেন।
সম্প্রতি মাওলানা গিয়াসউদ্দিন তাহেরীর একটি আলোচনার অংশ বিশেষ সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। গানে গানে এখানে তিনি যে কথাগুলো বলেছেন, এ কথাগুলো যদি একজন ইমানদার মানুষ বলেন, বিশ্বাস করেন, তাহলে তিনি সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবেন, সঙ্গে সঙ্গে তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন। তার সঙ্গে আর একজন মুশরিকের, একজন হিন্দুর কোনো পার্থক্য থাকবে না যদি তিনি এই গানের কথামালাগুলোকে বিশ্বাস করেন। কারণ এখানে সুস্পষ্টভাবে আল্লাহর সঙ্গে শিরকে আকবর হয়, বড় শিরক হয়, এরকম কথা রয়েছে। এখানে বলা হচ্ছে যে আল্লাহর ধন রাসূলকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হইয়া। আল্লাহর ধন যদি রাসূলকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে থাকেন, নাউজুবিল্লাহ, তাহলে সেক্ষেত্রে তার বিবরণ তো কোরআনে থাকবে, তার বিবরণ তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হাদিসে থাকবে। অথচ কোরআন হাদিসে এরকম কোনো কথা তো নাই, বরং হুবহু এর বিপরীতটি কোরআনে রয়েছে অত্যন্ত পরিষ্কারভাবে, স্পষ্টভাবে। সূরা আনআম সহ কোরআনে কারীমের দুই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তার রাসূলকে নির্দেশ দিয়ে, কুল লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ ওয়ালা আ'লামুল গায়ব। হে রাসূল, আপনি বলে দিন মানুষদেরকে, আমি কখনো তোমাদেরকে এই কথা বলি না যে আল্লাহর ধনভাণ্ডার আমার কাছে আছে এবং আমি গায়েবও জানি না।
মানে বুঝতেছেন যে Taheri সাহেব যে গানটা গাইছে সে গানের বিপরীতে কোরআন শরীফের একটা আয়াত মানে নাজিল হয়েছে। মনে হয় যেন Taheri সাহেব গানটা গাওয়ার পর আল্লাহ তাআলা সেই কোরআনের আয়াতটা নাজিল করছে সম্প্রতি। অথচ Taheri গান গাইছে 2-1 বছর আগে, আর সেই কোরআনের আয়াত আল্লাহ নাজিল করছেন 1400-1500 বছর আগে।
তার মানে বুঝতেছেন যে Taheri সাহেবের গানের বিপরীতে যে কোরআনের যে আয়াত দলিল হিসেবে দিয়েছে Seikh Ahmadullah সাহেব, এইটার পর আর কিচ্ছু বলার থাকে? যেই যুক্তিটা বা যেই দলিলটা কোরআনের আয়াত দ্বারা খণ্ডন করা যায় সেটার পরে আর কিচ্ছু বলার থাকে? থাকে না। আর একটু শোনেন।
দেখুন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আপনি বলেন মানুষদেরকে যে আল্লাহর ধনভাণ্ডার আমার কাছে নাই। সুবহানাল্লাহ, কেমন যেন এই গানের খণ্ডনই আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেছেন। গানের কথামালা সরাসরি এই কোরআনে কারীমের বিপরীত। তাছাড়া আল্লাহর ধন রাসূলের কাছে দিয়ে আল্লাহ গায়েব হয়ে গেছেন, আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা খাজা পায়া খাজা আজমিরে শুয়ে আছেন। এই যে শেষের অংশটা সেটা আরও জঘন্য, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের ধনভাণ্ডার যেখানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেই নেই, সেখানে খাজার কাছে কোত্থেকে আসবে? আবার খাজার তোর দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। এই যে কথা বলা হচ্ছে, খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরবে না। খাজা কি কাউকে দেওয়ার কোনো ক্ষমতা আছে? পৃথিবীর কোনো কবর, সেটা যত বড় নেককার মানুষের হোক না কেন, যত বড় ভালো মানুষের হোক না কেন, তার কবর থেকে তার কবর জিয়ারত করে সেখান থেকে মানুষের কোনো কিছু পাওয়ার কোনো সুযোগ আছে? কোরআন হাদিস বলে, ইসলাম বলে, সেখান থেকে মানুষের পাওয়ার কিচ্ছু নেই।
গিয়াসউদ্দিন আর Taheri সাহেব যখন গানটা গাইছে তখন Seikh Ahmadullah সাহেব কোরআনের আয়াত দিয়ে Taheri র সে গান খণ্ডন করছে। এর আগে Seikh Ahmadullah এবং As Sunnah ফাউন্ডেশনকে নিয়ে Taheri সাহেবের কোনো বক্তব্য আপনি ফেসবুক বা ইউটিউবে খুঁজে পাবেন না। কিন্তু যখনই Seikh Ahmadullah সাহেব Taheri র সে গান খণ্ডন করছে কোরআনের আয়াত দিয়ে, তখন শুরু হয়ে গেছে Taheri সাহেবের চুলকানি এবং তখন থেকে ধারাবাহিকভাবে ঢালাওভাবে Taheri সাহেব Seikh Ahmadullah সাহেব এবং As Sunnah ফাউন্ডেশনকে নিয়ে ধারাবাহিকভাবে বিরোধীমূলক বক্তব্য প্রচার করে আসছে। তাহলে মূল কারণ খুঁজে পাইছেন তো যে Taheri সাহেবের As Sunnah foundation এবং Seikh Ahmadullah সাহেবকে নিয়ে এত চুলকানি কেন? এইটাই হচ্ছে মূল এবং এক নাম্বার কারণ। Taheri সাহেব, সারা বাংলাদেশে যত এ ক্যাটাগরির আলেম ওলামা আছে তাদের মধ্যে Seikh Ahmadullah সাহেব হচ্ছে অন্যতম। আর Seikh Ahmadullah সাহেব যদি বাংলাদেশের কোথাও মাহফিলে যায় তাহলে তার শর্ত থাকে কি জানেন? যে হালাল খাবার খাওয়াইতে হবে, যতটা সম্ভব মাহফিলের সময় কম দিতে হবে এবং দিনে মাহফিল করলে আরও ভালো হয়, নামের আগে শায়ক বা আল্লামা এইসব লাগানো যাবে না, ইত্যাদি ইত্যাদি তার মাহফিলের শর্ত। এইসব শর্ত মেনে তাকে Seikh Ahmadullah সাহেবকে মাহফিলে দাওয়াত দিতে হয়। এছাড়া সেই মাহফিলে যাওয়ার আগে কন্ট্যাক্ট করার সময় কোনো টাকা পয়সা তো চানই না, বরং সে এটাও মাহফিলে যেয়ে বলেন না যে আমাকে এই টাকা দিতে হবে। যদি কেউ তাকে টাকা দেয় তাহলে সে নেয়, আর যদি না দেয় তাহলে সে নেয় না। অথচ সেই Ahmadullah সাহেব এবং As Sunnah ফাউন্ডেশনকে নিয়ে Taheri সাহেবের এত চুলকানি। এবার আপনারা কারণটা খুঁজে পাইছেন তো? এটা হচ্ছে মূল কারণ এবং এটা হচ্ছে এক নম্বর কারণ।